বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, ছাগলনাইয়া মহিলা কলেজ অনলাইন ক্লাসের ধারাবাহিক অনুক্রমে আজকে আমাদের ক্লাস হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমরা আজকে আলোচনা করব ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নিয়ে। প্রথমে আমাদের জানতে হবে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে এবং কিছু অনুমিত শর্ত জানতে হবে। তারপরে আমরা চিত্রের মাধ্যমে এই বিধিটাকে ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা একটু আলোচনা করি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে। আমরা এর আগে একটি ক্লাসে আলোচনা করেছিলাম ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, স্থির প্রান্তিক উৎপাদন। আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি আলোচনা করব। উৎপাদন ক্ষেত্রে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে আমরা জানি উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এছাড়া পঞ্চমতম উপাদান হিসেবে আমরা প্রযুক্তিকে বিবেচনা করি। এছাড়াও উৎপাদনের উপর অনেকগুলো বিষয়ের উপর প্রভাব আছে। উৎপাদনের উপর অনেক বিষয়ের প্রভাব আছে, যেমন আবহাওয়ার একটা প্রভাব আছে, জলবায়ুর একটা প্রভাব আছে, ভৌগোলিক অবস্থানের একটা প্রভাব আছে, অনেক দিক নিয়ে একটা প্রভাব আছে। তো এরকম প্রভাব সহ সকল বিষয়কে বিবেচনাধীন যতগুলো উৎপাদনের উপর যতগুলো বিষয়ের প্রভাব আছে সবগুলোকে স্থির বিবেচনা করে একটা মাত্র উপকরণকে আমরা যদি পরিবর্তন করি, ক্রমান্বয়ে বাড়াতে থাকি, তাহলে উপকরণ যে হারে নিয়োগ করা হয়, উৎপাদন যদি তার থেকে কম হারে পাওয়া যায়, তাহলে এই উৎপাদন কম হারে পাওয়াটাকে বলা হয়ে থাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আবার শোনো, উৎপাদন ক্ষেত্রে অন্যান্য অবস্থাকে অপরিবর্তিত বা স্থির ধরে একটিমাত্র উপকরণকে ক্রমান্বয়ে বৃদ্ধি করলে উপকরণ যে হারে বৃদ্ধি করা হয়, উৎপাদন যদি তার থেকে কম হারে পাওয়া যায়, তাহলে এই কম হারে পাওয়াটাকে অর্থনীতির ভাষা বলে থাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমরা উপকরণ যে হারে নিয়োগ করব, উৎপাদন সে হারে পাবো না, বরং তার থেকে কম হারে পাবো। আমরা যদি একটা উদাহরণ দিই, তোমাদের কাছে বিষয়টা আরো বেশি স্পষ্ট হবে। একটু খেয়াল করো, আমার কাছে এক খণ্ড জমি আছে, এক খণ্ড জমি আছে, আমি এক খণ্ড জমিতে ধান চাষ করব, এক খণ্ড জমি, তারপর সেখানে মূলধন আছে, তারপরে সেখানে শ্রম আছে, মূলধন আছে, আবার সংগঠনের ব্যয় আছে, প্রযুক্তিগত ব্যয় আছে, অনেক ধরনের ব্যয় আছে। আমি সবগুলো ব্যয়কে অপরিবর্তিত ধরে শুধুমাত্র একটি উপকরণকে আমি ক্রমান্বয়ে বাড়াবো। ধরলাম আমার এক বিঘা এক খণ্ড জমি আছে, ওখানে এক একক শ্রম এক একক মূলধন বিনিয়োগ করলে আমি 10 মণ ধান পেতাম। এখন আমি কি করব, সবগুলো স্থির ধরে একটা পরিবর্তন করব, একটা বাড়াবো। শ্রম এক একক ছিল, এখন তাকে 2 একক করব। যখন শ্রমকে 2 একক করব, উৎপাদন যদি আগে 10 একক পেতাম, এখন যদি 20 একক পাই, তাহলে সেটি হবে সমপ্রান্তিক উৎপাদন বিধি। কিন্তু আমরা যদি এক একক বাড়ানোর পরে উৎপাদন 20 একক না পেয়ে যদি 18 একক পাই, তারপরে আরো এক একক বাড়ানোর পরে যদি 25 একক পাই, আমরা এখানে দেখলাম প্রথম এককে আমি পেলাম 5 মণ ধান, এক একক শ্রমিক এক একক মূলধন আমার জমিতে বিনিয়োগ করে আমি 5 মণ ধান পেলাম। তারপরে আমি কি করলাম, শ্রমিক নিয়োগ আরো একটা বাড়ালাম, একজন থেকে দুইজন করলাম। যখন দুজন করলাম তখন আমার উৎপাদনটা 5 থেকে 10 হওয়ার কথা, কিন্তু হলো 9, কম হারে বাড়তেছে। তারপর আমি আরো এক একক শ্রমিক বাড়ালাম বা মূলধন বাড়ালাম, তখন আমি পাওয়ার কথা ছিল এখানে 9 হলে 18, কিন্তু পেলাম হচ্ছে কত, 12, তার মানে আরো কম হারে পেলাম। এভাবে করে যত উপকরণ বাড়ালাম তত মোট উৎপাদনটা কম হারে পাচ্ছি। ফলে দেখা যাচ্ছে প্রান্তিক উৎপাদন প্রথম 5 পেলাম, তারপর 6, তারপর 3, তারপর 2, ক্রমান্বয়ে কমে আসতেছে। তো উপকরণ নিয়োগের হার অপেক্ষায় মোট উৎপাদন কম হারে পাওয়াকে বা কম হারে উৎপাদন পাওয়াকে অর্থনীতির ভাষায় বলে থাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে একটা বিধি কার্যকর করার জন্য কিছু অনুমিত শর্ত আছে। আমরা এখানে 5টা অনুমিত শর্ত বলতে পারি। এক নম্বর অনুমিত শর্ত হচ্ছে যে ভূমিটা আমি ধরবো, ভূমির যোগানটা স্থির। ভূমির যোগান স্থির, আমি ইচ্ছা করলে ভূমিকে বাড়াবো না, ভূমির যোগান স্থির। এবং এর সাথে অন্যান্য উপকরণ যেগুলো আছে, অন্যান্য উপকরণ, অনেকগুলো উপকরণের মধ্যে একটাকে পরিবর্তনশীল ধরে অন্য সবগুলোকে ধরবো স্থির। তাহলে অন্যান্য উপকরণকে স্থির বিবেচনা করে একটা উপকরণকে ধরলাম পরিবর্তনশীল। আর এই বিধিটি কার্যকরের জন্য 3 নম্বর অনুমিত শর্ত হচ্ছে সময়টা, বিবেচ্য সময়টা হবে স্বল্পকাল, এবং আমি যে হারে উপকরণ পরিবর্তন করব ওই উপকরণের পরিবর্তন অনুপাতগুলো স্থির থাকতে হবে, সঠিক একই মাত্রার হতে হবে। উপকরণ পরিবর্তনের হারটা একই মাত্রার হতে হবে। আমরা এখানে একই মাত্রা দেখাচ্ছি, 1 2 3 4, প্রত্যেকবারে 1 1 করে বাড়াচ্ছি। উপকরণ পরিবর্তন হারটা সমজাতীয় হতে হবে। তাহলে এই 5টা যদি আমরা অনুমিত শর্তের আলোকে আমরা এই বিধিটি ব্যাখ্যা করতে পারি, আমাদের বিধিটার মূল বক্তব্য আমরা বললাম অন্যান্য অবস্থার স্থির থেকে একটি নির্দিষ্ট উপকরণকে যে হারে পরিবর্তন করা হয়, মোট উৎপাদন তার থেকে কম হারে পেলে তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। এই বিধি প্রতিষ্ঠার জন্য পাঁচটি অনুমিত শর্ত বললাম। এক নম্বর অনুমিত শর্ত হচ্ছে ভূমির যোগান স্থির। দুই নম্বর অনুমিত শর্ত বললাম অন্যান্য উপকরণকে স্থির ধরে একটি উপকরণ পরিবর্তনশীল। তিন নম্বর বললাম হচ্ছে অন্যান্য কলা কৌশল যেগুলো আছে এগুলো স্থির। হ্যাঁ, চার নম্বরে বলছে হচ্ছে ভূমি, তারপরে বলেছে কি যে উপকরণগুলো আমরা পরিবর্তন করব সেগুলো হচ্ছে সমজাতীয়। পাঁচ নম্বরে বললাম যে স্বল্পকাল বিবেচ্য। এইসব বিষয়গুলা উপর ডিপেন্ড করে আমরা আমাদের বিধিটি দেখাতে পারি। আমরা যদি বিধিটিকে চিত্রের সাহায্যে দেখাই তাহলে বিধিটির এইরূপ একটি চিত্র হবে। তোমরা দেখো এরকম একটা চিত্র বিধির মধ্যে বিধিটা দেখানোর জন্য আসবে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এখানে আমি একটা চিত্র আঁকলাম, এখানে দিলাম একটা টিপি, এখানে একটা চিত্র আঁকলাম, দুইটা চিত্র। এটা ক নাম্বার চিত্র ধরে নিলাম, আর এটা হচ্ছে খ নাম্বার চিত্র, তাহলে ধরে নিলাম। এখন আমরা চিত্রের বর্ণনা দিই, একটু খেয়াল করো। এখানে চিত্রে ক ও খ চিত্রের ভূমি অক্ষ উপকরণ নিয়োগ এল বা কে, যে কোনো একটাকে আমি স্থির ধরবো আর একটাকে আমি পরিবর্তনশীল ধরবো। কেটাকে স্থির ধরলাম, ধরলাম শ্রমিককে আমি পরিবর্তনশীল ধরবো। তাহলে ভূমি অক্ষ উপকরণ নিয়োগ এবং ক চিত্রের লম্ব অক্ষে টিপি, এখানে আমি টিপি পাবো, খ চিত্রের লম্ব অক্ষে এমপি দেখানো হলো। আবার বলি, ক চিত্রে এবং খ চিত্রে ভূমি অক্ষ উপকরণ নিয়োগ এবং ক চিত্রের লম্ব অক্ষে টিপি, খ চিত্রের লম্ব অক্ষে এমপি দেখানো হলো। চিত্রে লক্ষণীয় যে উপকরণ নিয়োগ 1 2, উপকরণ নিয়োগ যখন 1 ছিল তখন মোট উৎপাদন ছিল 5 মন, 5 একক বা 5 মন। উপকরণ নিয়োগ যখন 2 3 4 হারে বৃদ্ধি করা হয় তখন মোট উৎপাদন 9 12 14 হারে বৃদ্ধি করা হয়, যেটি ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়েছে। তাহলে উপকরণ যে হারে আমি নিয়োগ করলাম উৎপাদনটা তার থেকে কম হারে বৃদ্ধি পেয়েছে, ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়েছে। ফলে এখানে খ চিত্রে লক্ষণীয় যে যেটি আমি টিপি রেখা দিয়ে দেখালাম, যখন 1 একক ছিল, যখন 5 মন ছিল এক বিন্দু দিয়ে 2 3 4 যখন বৃদ্ধি করলাম বি সি ডি বিন্দু দ্বারা দেখালাম, এটি ক্রমহ্রাসমান হারে মোট উৎপাদন বৃদ্ধি পেয়েছে। ফলে এখানে দেখা যাচ্ছে যে খ চিত্রের এখানে লম্ব অক্ষে দেখাবো আমি এমপি, যখন 1 একক উপকরণ নিয়োগ করেছিলাম তখন 5 মন এমপি পেয়েছিলাম 2 এককে, এখানে টিপি থেকে বিয়োগ করে পেলাম 4 একক, 3 এককে 3 একক, 4 এককে 2 একক, এভাবে করে ক্রমান্বয়ে প্রান্তিক উৎপাদনটা কমেছে। আর এগুলো আমি A prime B prime G prime C prime বিন্দু দিয়ে দেখালাম। এখন A prime B prime C prime D prime বিন্দু যোগ করে যে রেখা দেখালাম এটা হচ্ছে এমপি রেখা, যা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নির্দেশ করে। তাহলে এভাবে করে আমরা আমাদের এই বিধিটি ব্যাখ্যা করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কেউ না বুঝো কোনো বিষয়ে কোনো ব্যাপারে তাহলে মেসেজ করে জানাবে বা যে কোনো সময় যোগাযোগ করবে, আরো বেশি সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আগামী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।